হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা রংপুরের মধ্যে স্টুডেন্ট ফ্রেন্ডলি একটা ছোট্ট ক্যাফেতে এটা কমন অথচ জনপ্রিয় একটা আইটেম টেস্ট করার জন্য যাচ্ছি। আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখবেন। তো ক্যাফের উদ্দেশ্যে আমরা শামীম ভাই সহ একটি স্কুটিতে রওনা দিয়ে দিলাম। এটি রংপুর সিটির মধ্যেই, যদি এক্স্যাক্টলি লোকেশনটা বলি তাহলে হচ্ছে রংপুর পার্কের মোড়। হ্যাঁ, এটাকে বলা হচ্ছে চৌপায়া, এটার নাম চৌপায়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। খুব সিমসাম পরিপাটি, বাঁশের বেড়ার দেয়াল বলা যেতে পারে। খড়ির চুলোয় বড় কড়াইতে গরম লুচি ভাজা হচ্ছে। লুচিগুলো বেশ ফুলে আমার দিকে তাকিয়ে রয়েছে, খুব লোভনীয় লাগতেছে। এবং তো এখানে লুচির সাথে যে স্পেশাল আইটেমটা সেটা হচ্ছে আলুর দম। আলুর দমটা বেশ তেল চকচকে লাগতেছে। এটা লুচির সাথে টেস্ট করা যাক। মোটামুটি স্বাদ ভালো, যদি রেটিং দেই দশের মধ্যে আট। এখানকার লুচিটা বেশ সফট, যেটা লুচিটার টেস্ট বাড়িয়ে দিয়েছে। স্টুডেন্ট এরিয়া হওয়াতে স্টুডেন্টরা এখানে তাদের স্ন্যাক্স সারার জন্য এই রেস্টুরেন্টে আসে। ম্যানেজার সাথে আমরা কথা বলে সেটা জানলাম, তিনি ব্যস্ত সময় পার করেন। লুচির দাম অনলি টেন টাকা অ্যান্ড আলুর দমটা বিশ টাকা। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি গ্যাদারিং রেস্টুরেন্টে। আপনারা চাইলে এখানে ঢু মেরে যেতে পারেন। Thank you.